আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে।
এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সুচরিতা চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ সেজে গুজে তো একদম রেডি হয়ে গিয়েছি, ওদিকে মাম্মামও রেডি হয়ে গিয়েছে। তো মাম্মাম, এই হলো মাম্মামের ফাইনাল লুক, আর এই হলো আজকে আমার ফাইনাল লুক। তো এখন তো যাচ্ছি, তোমরা বুঝেই গিয়েছো এত সাজুগুজু করেছি মানে বিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে সমস্ত ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো আমার ফাইনাল লুকটা তোমাদেরকে একবার ভালো করে দেখি। আজকে আমার ফাইনাল লুক। আমার মাম্মামকে কেমন লাগছে? সবাইকে হাই করে দাও। হাই। তো চলো এখন আমরা যাবো বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে জমিয়ে গল্প হবে। ফাইনালি এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তাহলে চলো, বিয়ে বাড়িতে তো এসেই পড়েছি, এখন এবার ভেতরে যাওয়া যাক। এখানে ঢুকেই রয়েছে, প্রথমে তো দেখলে রাধাকৃষ্ণের খুব সুন্দর মূর্তি রয়েছে, তার পাশেই রয়েছে একটা ডিজে স্টেজ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কচিকাঁচারা ডান্স করতে এখন ভীষণই ব্যস্ত। তাই মাম্মামকেও নিয়ে গেলাম, কিন্তু মাম্মাম একটু হকচকিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ মাম্মাম চুপ করে দাঁড়িয়ে আছে, কিছুই করছে না।
এই হলো আজকের আমাদের ওয়েডিং রিসেপশনের স্টেজ। তো এরাই হলো যে বর আর বউ। তো চলো এবার প্রচণ্ড গরম লেগে গিয়েছে, এখন আমরা চলে এসেছি মকটেলের স্টলে। বিয়েবাড়ি এসেছি বলে কথা, সবগুলো ট্রাই না করলে হয় বলো? কারা কারা আমার মতন রয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
এখন এখানে দেখতেই পাচ্ছ এই স্টেজে এখন যে বড়দের পারফরমেন্স হচ্ছে, খুব সুন্দর কিন্তু মেয়েটা ডান্স করছে, তাই না? চলো তোমরাও এক ঝলক একটু প্রোগ্রামগুলো দেখে নাও। এবার তাহলে চলো স্ন্যাক্সের কী কী স্টল বসেছে সেগুলো একটু ভিজিট করা যাক। এখানে তো রয়েছে, ও এখানে রয়েছে চা। কি চা এটা আমি ট্রাই করলাম না, এত গরমের মধ্যে চা খাওয়ার ইন্টারেস্ট আমার নেই। আর এখানে রয়েছে চিকেন মোমো, তো চলো চিকেন মোমো নিয়ে নেওয়া যাক। তো তারপরে রয়েছে এখানে দই বড়া, দই বড়াটাও একটু পরে এসে ট্রাই করছি, আগে চলো কি কি রয়েছে। আর ও এখানে রয়েছে রেশমি কাবাব। তো সত্যি কথা বলতে একটা কথা বলি তোমাদেরকে, এই কাবাব খেতে গিয়ে একটা কাণ্ড হলো যে অনেকক্ষণ দাঁড়িয়েই আছি, কাবাবগুলো তো শেষ হয়ে গিয়েছে, আর যদিও বা পেলাম সেগুলো কিন্তু কাঁচা কাঁচা দিয়ে দিয়েছে, কী আর বলবো তোমাদেরকে বলো। তো চলো দেখি আর কোথায় কি আছে। তো এখানে তো মামুনি এখন তার বন্ধুদের পেয়ে গিয়েছে, মামুনি তাই জন্য একটু গল্প গুজব সেরে নিচ্ছে। তো চলো এই ফাঁকে আমি একটু দই বড়াটা খেয়েই নিই। এই হলো আমার দই বড়া। চলো আরও একটা জিনিস তোমাদের দেখাই। এইখানে চলছে বোতল ফায়ার্স শো বলে কিছু একটা হচ্ছে, তো আমি তো এই নামই শুনলাম, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু লোকটা বেশ সুন্দর খেলা দেখাচ্ছিল, তোমরাই দেখো।
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on.
এইখানে রয়েছে রিলস জোন, তো দেখতেই পাচ্ছ সবাই যে যার রিলস নিয়ে নিচ্ছে, আর আমি সেই ফাঁকে একটু সেলফি নিয়ে নিচ্ছি সবার সাথে, পরিবারের সবার সাথে। অনেক দিন পর বেরোলাম, ভেবেছিলাম কয়েকটা রিলস বানাবো, কিন্তু এত খিদে পেয়ে গিয়েছে, কারণ স্টার্টার সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। তো ফাইনালি এখন দেখলাম ফাঁকাও ছিল, সেজন্য এখন আমরা চলে এসেছি ডিনার করতে। তো ভাবছি কখন যে ডিনারটা আমাদেরকে দেবে, তার মাঝে যাতে না বোর হই সে কারণে একটু ভিডিও ছবি একটু নিয়ে নিলাম আমরা।
আমি কিন্তু বক বক করতে করতে প্লেটে কিন্তু অনেক কিছু খাবার পড়ে গিয়েছে। চলো তাহলে দেখে নেওয়া যাক। এখানে ফিশ কবিরাজের স্যালাড, চিংড়ি মাছ, বিরিয়ানি, পাঁপড়। আর এগুলো কিন্তু শুধু আমি বকম বকম করতে করতে খেলাম না, এই দেখো এসেছি রিসেপশানে, কিন্তু বিয়ে দেখতে দেখতে আমাদের খাওয়া কিন্তু কমপ্লিট। আর তার সাথে তোমাদেরকেও বিয়েটা একটু দেখিয়ে দিই এক ঝলক।
মামা কি খাবে এবার? আইসক্রিম খাবে? আইসক্রিম মামা, আইসক্রিমটা নাও
তো এদিকে তো কর্তামশাই আমার জন্য আইসক্রিম নিয়ে হাজির হয়ে গিয়েছে।
নাও নাও।
তো চলো আইসক্রিম খেতে খেতে ভাবলাম একটু আমরা রিলস জোনে গিয়েও তিনজন একটু রিলস বানিয়ে নিই। তো অনেক বিয়েবাড়িতে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া কমপ্লিট এখন আমাদের। তো এখন এবার ফিরবো আমরা বাড়ি, কারণ অনেক রাত্রি হয়েছে। বাড়ি ফিরতে ফিরতে মাম্মামে দেখো কান্না কি, ও পানের স্টল দেখতে পেয়েছে, আমি কিন্তু এতক্ষণও দেখতে পাইনি। ও পান খাবে তারপরে ও বাড়ি যাবে। তো যাওয়ার সময় তো তোমাদের দাদাভাইকে বললাম চলো না আমাকে একটু যাওয়ার সময় অন্তত একটা ভিডিও করে দাও একটু রিলসের জন্য।
তো দেখতেই পাচ্ছ ঘেমে টেমে একদম একাকার আমরা। তো ফাইনালি বাড়ি আমরা এই জাস্ট এলাম। তো বন্ধুরা, আজকের এই বিয়ে বাড়ির স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিও। তো যারা যারা এখনও আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা পাশে থাকা বেল আইকনটা প্লিজ ক্লিক করে রেখো, তাহলে সবার আগে নোটিফিকেশানটা তোমরাই পাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.